খালি হিলাইতাছি। ভাই যে করমু ভাই করা গেলে কইতে নালা দিওর বাজে।
আরে কি কর কুইতে না হালতে ওর বাজে কে?
ভাই তোর আলু দুইটা ধরে কই ভাই জি ভাই ভাই আমার ব্যবস্থা করে দে।
হে ছেড়া খুললে তুমি এবারে হুশ নাই কে?
ওই দেখ দেখ কত সুন্দর রে,
হ হ ইয়াল্লা ভাই পাইলে হইলো, ছিঁড়ে ফেলাইলাম ওই জীবনটা।
সর্বনাশ। ওই দেখ আড্ডা, ওই দেখ ওই দেখ দেখ সর্বনাশ।
হ ও ইয়াল্লা ইয়াল্লা, হ হ বাড়া বাড়া, ইয়াল্লা জীবনটাই ধ্বংস করে আনলাম আমি, পাইলি হইলে।
আড্ডা আড্ডা কর, আড্ডা বাড়াবো। এই যে আড্ডা রে, সর্বনাশ রে।
এ দেখ এটা হট দেখছ?
অটো তো দেখছি, সর্বনাশ, সেই হট।
হ এটা গুলো হট,
কে রে বন্ধুরা তোরা এটা কি করস?
ওই দেখ দেখ ইনি কি করে দেখ, সেই হট হট দেখছস।
হট এটা, এটা গুলো হট।
হে যা ইল্লে কি দেখবি? সর্বনাশের কথা আছে জীবনে কি বড় হবার চাস?
বড় তো আবার তো চাই।
টিহা পয়সা ডলার ডলার টিহা বড় হবার চাস হবে?
হ্যাঁ চাই তো।
হ্যাঁ তাহলে ইল্লে দেখলে হবো।
তা খুললে দেখলো হবো।
কে শুনু খেলার নাকবো, কে শুনু?
কে শুনো আবার কি
ওই যে মোবাইলে মনে কর টেহা ঢুকাইয়ে হাই রে হাই, একজন মানুষ টেহা মাইরা ছিটাই ফেলাইতাছে। টেহা বললেই টেহা, টেহা বললেই টেহা। যখন গাছ থেকে যে পাতা পড়ে না, উনি মনে করে যে আইডি খুললে কে শুনুর মধ্যে টেহা ঢুকাইলে ও খালি অ্যাকাউন্টের ভিডিওর মধ্যে খালি টেহাই উঠে, টেহাই উঠে, ক্যাশ কিসি আয় টেহা ধরলেই টেহা, ধরলেই টেহা, চাপলেই টেহা।
কি করছে সাপ লিটিয়া?
ও চাপলেই টেহা।
তাহলে কি করে কি করে নাকবো?
উড়ে কে শুনু নামা নাকবো, নামায় টেহা ডিপোজিট করুন নাকবো। প্রথম 500 টাকা ভরুন নাকবো। টেহা বললেই 500 টাকা বললেই ট্যাপ ট্যাপ করে 10 কেজি টাইম কে শুনু কোয়েন পিঙ্কু মেলা কিছু আছে উনু মারে দে পুট করে 10,000 গুণ 5,000 গুণ খালি টেহা ওই আরিফ টেহা। শুনছস কিছু? মোটর সাইকেল কিনে হালাইছে।
ওই বড় সাইকেল যে কিনলো ওটা কে শুনো খেলায় কিনছে?
হ্যাঁ কে শুনু গেলাই কিনছে 500 টাকা ভরছেন, টেহা মারছে 10 লাখ।
সর্বনাশ। ভাই ভাই জি ভাই ভাই আমার একটু শিখাই দেন না ভাই।
এটা খুলুন নাকবো, এটা জীবনে মেলা উন্নতি হইতাছে মানুষের, মেলা উন্নতি জীবনে মানুষের। ইটের ফুটকিত বা বালু দিয়ে রাজমিস্ত্রি ইটের ফুটকিত বালু দিয়ে টেহা নিয়ে এনে ঢুকাইতাছে আর উন্নত করতেছে। আরো তো মেলা মানুষের মেলা কাম করে, খালি টেহা নিয়ে ঢুকাইতেছে আর উন্নত। হাই রে টেহা রে, এর মধ্যে কেজি টাইম আর কেজির মধ্যে টেহাই টেহা।
ভাই তোর আলু দুইটা ধরে কই ভাই জি ভাই ভাই আমার ব্যবস্থা করে দে।
হে ছেড়া খুললে তুমি এবারে হুশ নাই কে? খুললে দিউন যাবো, টেহা কামাই করে যখন খাবি ওহন আমার দেশ খুললে দিব।
আর তাহলে ওই দিদা খুলে দে।
আচ্ছা দাদি যাই
তাহলে
হাই রে হাই রে, জীবনে বড় ভুল করে আছি রে। কেসিনোর মধ্যে টিয়া বইরে কালকে রাতে 5000 টাকা লস দিছি। এই সকাল থেকে এই পর্যন্ত আবার 5000 টাকা লস। এই 10,000 টাকা যদি আমি একদিনে দিয়ে আরি তাহলে কি জীবনে কি দেখে সর্বনাশ করে আছে। আমি আর টিয়াটা বড় পাইতাম না, জীবনটা ধ্বংস করে আছে রে। আমি নিশ্চয় গেলাম রে। খালি তাদের টিয়া ডিপোজিট করতেছি, ডিপোজিট করতেছি, উইথড্র তো করা পাইতাছি না, মাথাটা নষ্ট হয়ে গেল রে।
বিকাশের দহন নিয়ে যায় টেহা ভরে দেই কে।
হাই রে জীবন ধ্বংস রে, হাই রে হাই রে।
এই যে আরিফ, এই যে আরিফ, কইছিলাম না টেহা মারছে দেখছস, টেহা মারে এনে হাই ই করতাছে, ফুর্তি করতাছে।
ভাই তাহলে আমার তাড়াতাড়ি ভরে দে রে ভাই, আমার সহ্য হইতেছে না।
আমারে ফুর্তি করতাছি, আমারে কান্দি যাচ্ছি, জীবন ধ্বংস করে আছে। এরা টিয়া তোলা হলাম না, টিয়া খালি যা ডিপোজিট করতাছি, উইথড্র করা পাইতেছে, খালি হিলাইতাছি। ভাই যে করমু, ভাই করা গেলে কুইতে নালা দিওর পাশে,
আরে কি কর, কুইতে না হেলতে ওর বাজে কে?
কুইতে নালা দিওর পাশে টিয়া খালি ভরছি সব দেখ ভাই ধ্বংস করে আছে আমার জীবন নিঃস্ব ভাই।
ভাই এলি কি কইতাছে? আনে কইতাছে টিয়া বললে টিয়া পামু, উই কইতাছে কর খালি গেদি আছে, তাহলে কি কথা?
যাবো আবো যাবো আবো ভাই তো টেহা বাজানো বহু টেহা বাজা, সবাই তো মনে করে যে কাম বাদ দে উনি খালি খেলা এই গুতা এই যে গুতা।
ভাই ভুল করো না ভাই, আমার নালা ভুল করো না, আমার জীবন ধ্বংস হয়ে গেছে ভাই, আমি প্রতিদিন কান্দি যাচ্ছি ভাই। টিয়া শেষ ব্যক্তি আমার আল্লাহ গো।
আরে বন্ধু বন্ধু,
এই বন্ধু বন্ধু করিস না, খালি বন্ধু বন্ধু করস, তুই যাবালা দিন কাম করে বাচ্চা আনা নিয়ে আয়, টিয়াটা খালি চুল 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 করে জিসিম কা হিলে। আরে হাই রে দেউ রে ভাই, জীবনটা ধ্বংস করে আসছে রে।
আই যে কি কছিল মাইসের তান উনি কেসুর মধ্যে কেজি টাইমের মধ্যে খেলাইয়ে লাখ লাখ কোটি কোটি টাকা মাইরে হাঁটতাছে, বাড়ি করে হাঁটতাছে, গাড়ি করে হাঁটতাছে, সাথে নারী করে হাঁটতাছে, তোরা বাস না কে?
এলে কিছুই না, সব মিছা কথা। এলে খেলা নাকতো না, এলে খেলা জীবনটা ধ্বংস হয়ে যাবো কথা।
সবাই তো খেলাইতেছে আজকাল, দেখি পোলাহানের হাতে খালি কোনো ই নাই, খালি ট্যাপ ট্যাপ করতেছে মোবাইল, ট্যাপ ট্যাপ করতেছে, বিলাই খেলাইতেছে, কেজি টাইম খেলাইতেছে।
ভাই তুমি আমার সতীন বুদ্ধি দিছ, সতীন বুদ্ধি না দিলে তাহলে এটা কি হইলো? এটা বলে তুই জায়গা ওই কইতাছে হ্যাঁ ডাকি নিয়ে আইছে, বিকাশে দল নিয়ে গেছে, ভরে দিব।
ও তোমার ওইটা কিনেছে বড় নাকি? ওরে ওরে জীবন ধ্বংস করে আরো ই তোমার সতীর বুদ্ধি কে দিছে, আমার জীবন ধ্বংস হয়ে গেছে রে। এই ভুল করো না ভাই, এই ভুল করো না ভাই, জীবন যে ভাই কোনোদিন কে সিনেমা টিয়া বলো না ভাই, জীবন ধ্বংস হয়ে যাবো তোমার।
হ ঠিক
দেখছাস দেখছাস কিরকম?
লাগা এই যে খারাপ কামাই করে এই কেসুর মধ্যে খেলাইলে চলবো, জীবন আয় উন্নতি করে রাখবো, কামাই টিয়া দে কেসুর মধ্যে বেরিয়ে সুন্দর করে ট্যাপ ট্যাপ, এটা ভালো না?
হ্যাঁ এঙ্গাই ঠিক
হ্যাঁ বাদ দে, হ্যাঁ এটা ভালো না, বাদ দিস.
ভালাই না তো আর কি লস গেছে।